ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গহরায়না হাফিজিয়া মহিলা মাদরাসায় একুশ জন ছাত্রীকে পবিত্র কুরআন মজিদ সবক প্রদান করা হয়েছে। এ উপলক্ষে রোববার বিকেলে মাদ্রাসা প্রাঙ্গণে দোয়া ও আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আলফাডাঙ্গা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলফাডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি কুতুবুদ্দিন ফরিদি, মিঠাপুর দারুসুন্নাহ মাদ্রাসার মুহতামিম মুফতি সিরাজুল ইসলাম, আলফাডাঙ্গা উপজেলা মডেল জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি শামীম আনসারি, চাঁদরা তালিমুল কুরআন মাদ্রাসার মুহতামিম মাওলানা আমিনুল্লাহ এবং হেলেঞ্চাহাটি কঠুরাকান্দি মাদ্রাসার মুহতামিম মাওলানা হাসানুল্লাহ প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গহরায়না হাফিজিয়া মহিলা মাদ্রাসার মুহতামিম মাওলানা আবু নাইম। এছাড়া উপস্থিত ছিলেন ধলাইর চর আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মুসলিম মিয়া, আলফাডাঙ্গা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী ইকবাল হোসেন সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, পবিত্র কুরআন শিক্ষা মানব জীবনের জন্য সর্বোত্তম দিশা। যারা ছোটবেলা থেকেই কুরআন শিক্ষায় মনোনিবেশ করে তারা নৈতিকতা, মানবিকতা ও জীবনবোধে আরও সমৃদ্ধ হয়। মাদ্রাসা কর্তৃপক্ষ নিয়মিত যেভাবে ছাত্রীদের মানসম্মত শিক্ষা দিচ্ছে তা সত্যি প্রশংসনীয়। মাদ্রাসার মুহতামিম মাওলানা আবু নাইম বলেন, আমাদের ছাত্রীদের দিয়ে আজ যে অর্জন হয়েছে এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ। ছাত্রীদেরকে নৈতিকতা, ধর্মীয় জ্ঞান ও সমাজে আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। ভবিষ্যতেও আমরা আরও যত্ন সহকারে কোরআন শিক্ষার অগ্রযাত্রা এগিয়ে নিয়ে যেতে চাই। দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।